আসসালামু আলাইকুম, আবারও নতুন ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাকে অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই সৌদি আরবে আসার পর কফি শপে কাজ করলে ভালো হবে বা রেস্টুরেন্টে কাজ করলে ভালো হবে, কোন জায়গায় কাজ করলে আমার জন্য ভালো হবে, কোন জায়গায় কাজ করলে স্যালারি বেশি পাবো, সুযোগ সুবিধা বেশি পাবো, বা কোন জায়গায় অনেকেই আরামদায়ক কাজ করছে। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণটা বিস্তারিত বলবো। তো ভিডিওটা একটু বড় হইতে পারে, তার জন্য আমি অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এর আগে এই টপিক নিয়ে আরো অনেক ভিডিও করছি, তারপর অনেকেই সেম, যেহেতু আমার ভিউয়ার্সরা নতুন আসতেছেন, নতুন নতুন কোয়েশ্চেন করতেছেন, আবার একই কোয়েশ্চেন বারবার করতেছেন। তো ভাবলাম যে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিই কফি শপ অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে কিরকম পার্থক্য থাকে বা কোন জায়গাটার পর আপনার গেলে ভালো হবে সেটা আপনি বুঝে নেবেন, ঠিক আছে? এখন ধরেন একটা কফি শপে কিরকম পরিশ্রম থাকে সেটা আমি বলি। কফি শপে হচ্ছে যেরকম দুই ধরনের হয়ে থাকে, একটা বড় ডাইনিং এর সিস্টেম থাকে, একটা হচ্ছে আপনার টেকওয়ে। তো আমাদের যেহেতু রাস্তার পাশে কফি শপ গুলা ছোট্ট আকার হয়ে থাকে, এটা সৌদি আরবের বিশেষ ক্ষেত্রে সব জায়গায় হয় এরকম হচ্ছে টেকওয়ে থাকে। তো ওইখানে হচ্ছে 12 ঘন্টা ডিউটি থাকে, দুইজন থেকে তিনজনের শিফট, তিনজনের ডিউটি করে থাকে, 2 থেকে তিনজনের ডিউটি করে থাকে, 12 ঘন্টা ডিউটি। এবং এখানে বেসিক স্যালারি হয়ে থাকে 1500, 2000, 1800 এরকম হয়ে থাকে। তারপর আপনি অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স হলে 2-3 বছর পর আপনার হয়তো 2200, 2500 হইতে পারে, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। এখন এখানে কি, এখানে হচ্ছে আপনার যেহেতু ছোট্টখাটো একটা কফি শপ, আমার কফি শপটা একদিন আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ওই কফি শপে পরিশ্রম বলতে কি তেমন কিছু নাই, আপনার কাস্টমার আসবে, চা কফি যেটাই হোক আপনি বানিয়ে দিবেন। আর ক্লিনারের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার মেশিনগুলা ধুতে হবে, এবং আপনি যখন ডিউটি করে চলে যাবেন তখন একটা ফ্লোরে একটু মুভ মারবেন, ঝাড়ু মারবেন, যেটা আপনার 5 মিনিটের কাজ। এটা নিয়ে আমি অনেক ভিডিও দিচ্ছি, আপনারা একটু দেখতে পারেন, ঠিক আছে? তো এখানে যদি আপনি বলেন যে আপনার পরিশ্রম, কায়িক পরিশ্রম আছে কিনা, তো আমি বলবো যে 100 থেকে 10% এরকম কায়িক পরিশ্রম নাই। হ্যাঁ, আপনার যদি কফি ভালো থাকে তাহলে আপনি আরামদায়কই বলতে পারেন কাজটা, যদি মেন্টালিটি ভাবে প্রেশার না দেয়, ঠিক আছে? এখন চলে যাই যে রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে ধরেন এখন বাংলাদেশে বেশিরভাগ ফাস্ট ফুড রেস্টুরেন্টে চলে আসে, পিৎজা রেস্টুরেন্ট বা আপনার স্যান্ডউইচ বার্গারের রেস্টুরেন্ট এগুলোতে আসে। তো ওইখানে হচ্ছে রেস্টুরেন্ট মূলত সাধারণত একটু বড় টাইপের হয়ে থাকে কফি শপের তুলনায়। তো ওইখানে বেশিরভাগ রেস্টুরেন্টে ডাইনিং এর ব্যবস্থা থাকে। তো ডাইনিং এর ব্যবস্থা থাকলেও একটা রেস্টুরেন্টে 3 জন, 5 জন, 7 জন, এটা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে। তো এখন রেস্টুরেন্টে যখন আসবেন, আসার পর তো আপনাকে ক্যাশিয়ার বা ম্যানেজার বানাবেন না, তো আসার পর আপনাকে বানাবে হচ্ছে ওয়েটার বা ক্লিনার। তো ধরেন আপনি যখন আসবেন, আসার পর আপনাকে ক্লিনার দিবে। তো ক্লিনার দিতে হলে আপনাকে বেসিক স্যালারি ধরে তার 1300 থেকে 1500 টাকা সর্বোচ্চ ধরে। তো ক্লিনারে কি কি কাজ হয়ে থাকে বা ওয়েটারে কি কি কাজ হয়ে থাকে, ক্লিনারে যখন আসবেন, আসার পর দেখবেন আমরা যখন রেস্টুরেন্টে স্যান্ডউইচ বানাই বা সুরমা বানাই, সুরমা মেকিং করে, তখন কিন্তু নিচে মানে অনেক ময়লা জমে যায় বা ময়লা পড়ে। তো ওইটা হচ্ছে যেহেতু এটা সৌদি আরব, এটা বাংলাদেশ না, তো ময়লা রাখা যাবে না। কখনো যদি বলো দিয়ে মানে গভর্নমেন্টের লোক যখন আসে বলো দিয়ে থেকে আসার পর যদি এরকম দেখতে পারে নোংরা অবস্থায়, তাহলে জরিমানা চলে আসে অনেক বড় অ্যামাউন্টে। তার জন্য যেটা করতে হয় কি, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পর পরে আপনার ক্লিন করতে হয়। আর ম্যানেজারের দায়িত্ব হচ্ছে এগুলো দেখভাল করা এবং একজন একজনকে দায়িত্ব দিতে থাকবে যে তোমার আন্ডারে এটা থাকবে, এইটার মাসুল তুমি, এখানে যদি কোনো নোংরার জন্য বা কোনো জরিমানা আসে সেটা মাসুল তুমি। তো এইভাবে এক একজনকে দায়িত্ব দিয়ে থাকে। তো আপনাকে যখন দিবে যে আপনার ক্লিন করতে হবে, তাহলে আপনি দেখবেন একটু পর পর যে এখানে ময়লা আছে কিনা, ময়লা থাকলে সাথে সাথে ঝাড়ু দিয়ে ক্লিন করতে হবে। তারপর হচ্ছে ডাইনিং যারা খাবে, ডাইনিং খাওয়ার পর যখন কাস্টমার চলে যাবে, ওই ডাইনিং এর খাবারগুলো, এই টেবিলগুলো আপনি ক্লিন করতে হবে। সরি, কাস্টমার ছিল তো ডাইনিং ওঠাতে হয়। এখন অনেকে কোয়েশ্চেন যে বাই হাইস্ট সর্বোচ্চ স্যালারি কত হয়? তো আপনি সর্বোচ্চ স্যালারি 3000-এর মতো পেতে পারেন আপনি যখন ব্রাঞ্চ ম্যানেজার হবেন। তো এখানে হচ্ছে যারা শোরুমার মল্লেম তাদের স্যালারিটা বেশি হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।